Hello friends, welcome to M C Q with solution. আপনাদের একটা PSC Clerkship related একটা ভিডিও ছিল, যেখানটাতে Cut off Prediction একটা ছোট্ট ডিসকাশন হয়েছিল। তো সেখানটাতে আমি বলেছিলাম যে তো আপনাদের যদি কোনো ডাউট থাকে তো সেটা কমেন্ট সেকশানে জানাতে। তো আপনারা যদি ভিডিওটা মিস করে থাকেন অবশ্যই ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা যারা কমেন্ট সেকশানে জানিয়েছেন তাদের যে জিনিসগুলো কোনো ডাউট আছে সেইগুলো, তো তাদের ডাউটগুলো নিয়ে এই ভিডিওটা আমি করছি। আমি চেষ্টা করব যে সবারই ডাউট যাতে ক্লিয়ার হয়ে যায়। তো ফার্স্ট যেটা ডাউট ছিল নিতাই বিশ্বাস, মিস্টার নিতাই বিশ্বাস, চন্দন বিশ্বাস এবং সুপর্ণা মণ্ডল, ক্ষুদ্রা তালি এবং অনেকেরই এই প্রশ্নটা যে পিএইচ ক্যান্ডিডেটদের কী হলো, মানে এসসি এলডি সিপিদেরকে কী হলো, তো এই কাট অফগুলো নিয়ে একটু ডাউট ছিল, কারণ এই কাট অফগুলো আমি দিয়েছিলাম না। অ্যাকচুয়ালি না দেওয়ার কারণটা আমি আগে বলি। না দেওয়ার কারণ হচ্ছে আমি কাউকে এরকম পাইনি পিএইচ ক্যান্ডিডেট যার সাথে আমি কনসাল্ট করতে পারি, ঠিক আছে। অ্যাকচুয়ালি কনসাল্ট না করে নিজের মতো একটা কাট অফ অ্যাবস্ট্রাক্ট দেওয়াটা ঠিক নয়। তো আমি আগে যতগুলো কাট অফটা দিয়েছিলাম সেগুলো সমস্ত সেই ক্যাটাগরির ক্যান্ডিডেটের সাথে কথা বলে এবং যারা প্রিভিয়াস টু থাউজেন্ড সিক্সটিনের যারা জয়েনিং করে আছেন এবং চাকরি করছেন অলরেডি, তাদের অনেকের সাথে কথা বলে কিন্তু আমি এই কাট অফটা করেছিলাম, ঠিক আছে। তো সেখানটাতে ফিজিক্যালি ডিসেবলড যারা ছিলেন তা সেরকম কাউকে আমি পাইনি, তাদের সাথে কথা বলতে পারিনি। এবার প্রশ্ন হচ্ছে তাহলে এই ক্যান্ডিডেটদের কাট অফটা কী হবে? তো আমি রিসেন্টলি কয়েকজনের সাথে কথা বলেছি, যদিও তারা এই ক্যাটাগরি থেকে বিলং করেন না, তাও একটা আমাকে ধারণা দিয়েছে এবং সেখান থেকে আমি নিজের মতো করে একটা বিশ্লেষণ করে বানিয়েছি একটা কাট অফ। তো তার আগে কয়েকটা জিনিস দেখে নিই। সেটা হচ্ছে এসসি এলডিসিপি তাদের যে লাস্ট পার্ট ওয়ানের মার্কস ছিল, কাট অফটা ছিল ফাইভ পয়েন্ট থ্রি থ্রি, আর পিএইচ এলডিসিপি যারা ছিলেন তাদের কাট অফ ছিল কিন্তু twenty six point six seven, around twenty seven আমরা ধরে নিতে পারি। আর বাদ বাকিদের ক্ষেত্রে আমি যাব না, কারণ পিএইচ এদের কাট অফ প্রচণ্ড কম ছিল।
আর এক্স সার্ভিসম্যান তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ভ্যাকান্সি কতটা বেশি আছে, সুতরাং এক্স সার্ভিসম্যানদের নিয়ে কথা বলারও কোনো মানে হয় না অ্যাকচুয়ালি। কিন্তু পিএইচ এলডিসিপি এবং এসসি এলডিসিপিটা বলাটা অবশ্যই দরকার। তো সেক্ষেত্রে আমি একটা কাট অফ বানিয়েছি। এসসি যারা এলডিসিপির আন্ডারে পড়ে তাদের ক্ষেত্রে কাট অফ যেটা আমি করেছিলাম প্রেডিকশান, সেটা হচ্ছে ফর্টি সেভেন, এবং পিএইচ এলডিসিপি যারা রয়েছেন তাদের কাট অফ সেভেন্টি অ্যারাউন্ড আপনারা ধরে এগোতে পারেন। এই এই নয় যে এর বেশি যাবে না বা এর কম যাবে না। আমি আগেও বলেছি যে কাট অফটা কোনো বিগ ইস্যু নয়। কাট অফ নিয়ে বেশি আলোচনা না করাই ভালো, নিজের ওপরে ফোকাসটা দিন, যাতে হান্ড্রেড পারসেন্ট দেওয়া যায় সেই চেষ্টাটা করাই ভালো, ঠিক আছে। সবসময় আমি কাট অফ রিলেটেড কথাতে আমি এটাই বলি যে নিজের উপরে ফোকাসটা বেশি করে দেওয়াটাই সবথেকে ভালো বুদ্ধিমানের কাজ হবে। তারপরে একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে মিস্টার বুদ্ধদেব শেঠের, তিনি লিখেছেন যে P S C clerkship all exam ভোটের আগে কমপ্লিট হবে। তো এটা অ্যাকচুয়ালি বলা সম্ভব নয় যে ভোটের আগে কমপ্লিট হবে কি না। এবার ভোট কবে হচ্ছে, কি পরিস্থিতিতে হচ্ছে, সেই সমস্ত কিছু নিয়ে আর কি জিনিসটা হয়। তো এরকমভাবে বলাটা ঠিক নয়, আন্দাজে একটা কথা বলা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি এই অ্যান্সারটা আমি দিতে পারছি না, সরি। ভোটের আগে কমপ্লিট হবে কি হবে না আমার ঠিক জানা নেই, ঠিক আছে। এবার অনেকে বলছেন যে কমপ্লিট হয়ে যেতে পারে, অনেকে বলছে হতে পারবে না। এবার সেটা ওনারাই ডিসিশন নেবেন, পিএসসি অবভিয়াসলি। তারপরে কোশ্চেন যেটা ছিল, অনেকেরই কিছু ডাউট ছিল যে এসসি ওয়ান ফিফটিন প্লাস হবে কি ওবিসির কাট অফ বেশি যাবে, পার্ট টুতে সিক্সটি হয় নাকি, এটা ইয়ার কি নাকি ইনি লিখেছেন। যাই হোক, এসসি হান্ড্রেডের বেশি যাওয়া মুশকিল। এবার বিভিন্ন জনের বিভিন্ন রকম মতামত আসতে পারে। হুম আমি কিন্তু কোনো দিন সিক্সটি একটারও কাট অফ বলিনি, ঠিক আছে। আপনারা যদি দেখেন যে ফিফটি সেভেন জেনারেলের কাট অফ ছিল, ঠিক আছে। তো একটু ক্যালকুলেশন করে নেওয়াটা বেটার। এবার আমি লিখেছিলাম এটাই যে অ্যারাউন্ড সিক্সটি টার্গেট রেখে চলবেন, কারণ আপনারা জানেন যে কীরকম কম্পিটিশান যাচ্ছে এবং সেক্ষেত্রে যারা পাস করেছেন মোরাললেস সবাই প্র্যাকটিস করছেন, ঠিক আছে, এই নয় যে প্র্যাকটিস করছে না। সুতরাং মোরাললেস সিক্সটি টার্গেট রেখে চলে যাওয়াটাই ভালো। এখন অবধি প্রিপারেশানের কিছুদিন সময় আছে, সিক্সটি টার্গেট রেখে এগোনোটাই ভালো। তারপরে যেটা ছিল মিস্টার সন্তোষ ঘোষের ডাউট, স্যার এডিটোরিয়াল রিপোর্ট না জেনারেল রিপোর্ট চিনব কী করে? একটা খুব ভালো একটা কোশ্চেন। এডিটোরিয়াল রিপোর্ট এবং জেনারেল রিপোর্ট কীভাবে চিনব?
তো এই ক্ষেত্রে আমি বলি, যদি আপনারা ক্লার্কশিপ পরীক্ষা দিচ্ছেন তাহলে আপনাদের জেনারেল রিপোর্ট আসবে, ঠিক আছে, এটা hundred percent sure. Editorial report আপনাদের আসবে না। কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি, দেখবেন ক্লাস ওয়ান ক্লার্কশিপের ভিডিও, যেটা প্লেলিস্টে পেয়ে যাবেন অথবা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। ওখানটাতে কিন্তু ওইটা করা আছে যে ক্লার্কশিপের এই সরি রিপোর্টের ক্ষেত্রে কি কি ভাগ থাকে। হুম রিপোর্ট অ্যাকচুয়ালি দু রকমের হয়, সম্পাদকীয় বা এডিটোরিয়াল এবং জেনারেল রিপোর্ট বা সংবাদ মাধ্যমের প্রতিবেদন। এইবার সংবাদ মাধ্যমের প্রতিবেদনের মধ্যে দু রকমের ভাগ থাকে, বা জেনারেল রিপোর্টের মধ্যে কিন্তু দু রকমের ভাগ থাকে। একটা হচ্ছে ঘটনাকেন্দ্রিক বা ইনসিডেন্টাল, আর একটা হচ্ছে অ্যানালিটিক্যাল, ঠিক আছে, বা বিশ্লেষণমূলক। এবার আপনাদের ক্লার্কশিপের পরীক্ষায় অ্যানালিটিক্যালও বিগত বছরের কোশ্চেনে এসেছে, এবং যদি আপনারা ধরেন ইনসিডেন্টাল বা ঘটনাকেন্দ্রিক, মানে অ্যাক্সিডেন্ট হলো বা নির্দিষ্ট কোনো ঘটনাকে কেন্দ্র করে রিপোর্ট, সেটাও কিন্তু এসেছে। সুতরাং আমাদের অ্যানালিটিক্যাল প্রিপারেশান নিতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার আমাদের ওই ঘটনাকেন্দ্রিকগুলোও প্রিপারেশান নিতে হবে। কিন্তু দুটোর ক্ষেত্রে ফরম্যাটটা সেম হয়, হুম ফরম্যাটটা সেম হবে, এডিটোরিয়ালে ফরম্যাটটা ডিফারেন্ট হবে, ঠিক আছে। এই হচ্ছে বেসিক ডিফারেন্স। এইবার ব্যাপার হচ্ছে একটা কোশ্চেন দেখে কিভাবে বুঝবো এটা এডিটোরিয়াল না জেনারেল। প্রথম কথা হচ্ছে আপনাদের ক্লার্কশিপে এডিটোরিয়াল রিপোর্ট আসবে না। এবার প্রশ্নপত্রে যদি থাকে যে একটা টপিক দিয়ে দিল, এই টপিকটা রিলেটেড সংবাদপত্রে একটি প্রতিবেদন লিখুন, এইটা যদি বলে দেয় তাহলে সঙ্গে সঙ্গে ধরে নিতে হবে এটা জেনারেল রিপোর্ট, ঠিক আছে, জেনারেল রিপোর্ট। আর যদি বলে দেয় যে এই টপিকটা সম্পর্কে সম্পাদকীয় প্রতিবেদন লিখুন, তাহলে ধরে নিতে হবে editorial report, obviously editorial report হবে। এবং যদি দুটোর মধ্যে একটাও না দেওয়া থাকে, যদি ধরুন বললো সংবাদপত্রেও বললো না, আবার আপনার এডি সম্পাদকীয় বললো না, সেক্ষেত্রেও আমরা জেনারেল রিপোর্ট হিসেবে ধরে নেব। কিন্তু নিশ্চিন্ত থাকতে পারেন, ক্লার্কশিপে এডিটোরিয়াল রিপোর্ট আসবে না, জেনারেল রিপোর্টই আসবে। তারপরে কোশ্চেন যেটা, এটা একটা কমেন্ট ছিল মিস্টার পীযূষ বিশ্বাসের, thank you, খুব ভালো লিখেছেন, thank you. এরকমই হবে অবশ্যই, এরকমই হওয়াটা প্রেডিক্টেবল, আনপ্রেডিক্টেবল কিছু হয়ে গেলে এবার কেউ কিছু সেটার দায়িত্ব নিতে পারে না অ্যাকচুয়ালি।
আচ্ছা, অমিত কামরুই ইনি লিখেছেন যে এক্সামই হলো না, কাট অফ কীভাবে বলতে পারেন? তো দেখুন, এটা অ্যাকচুয়ালি কাট অফ প্রেডিকশানের একটা ভিডিও, একটা তো টার্গেট রেখে চলতে হবে আমাদের। এটা কোনো এক্সামের কাট অফ নয়। Cut off video কীভাবে করব, এক্সামই হলো না তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু এটা একটা কাট অফ আমাদেরকে টার্গেট নিয়ে চলতে হবে, সেই জন্য এই ভিডিওগুলো বানানো, যাতে একটা টার্গেট থাকে, একটা ওয়ে থাকে, ঠিক আছে। তারপরে যে কোশ্চেনটা মিস্টার সৌমেন সৌমান সরি সুমান চৌবে ইনি বলেছেন যে স্যার মক টেস্ট কোথায় নেওয়া হবে আর ফ্রি মক টেস্ট হবে এটা? হুম, মক টেস্ট আমাদের এমসিকিউ উইথ সলিউশন এই চ্যানেলে ফ্রি মক টেস্ট কিছু হচ্ছে, অনগোয়িং আছে। তো আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন এবং আপনারা যদি প্রিভিয়াস ভিডিওসগুলো দেখেন তো ওখানটাতে একটা প্লেলিস্টও আছে, বাই the way ভুলে গেছিলাম বলতে, একটা প্লেলিস্ট আছে দেখবেন ক্লার্কশিপ বলে, তো সেখানটাতে সমস্ত ভিডিও পেয়ে যাবেন ক্লার্কশিপ রিলেটেড, ঠিক আছে। তো ওখানটাতে দেখে নিতে পারেন মক টেস্টগুলো বা অন্য কোনো ডাউট মক টেস্ট রিলেটেড। তারপরে মিস্টার তুহিন আচারিয়া ইনি লিখেছেন যে সেক্রেটারিয়েট, ডিরেক্টরেট আর জেনারেলের কাট অফ কি আলাদা আলাদা হয়? এটা খুব ভালো একটা কোশ্চেন, কারণ অনেকেরই মনে এই ডাউটটা কিন্তু থেকে যায়। হুম, তো এই ক্ষেত্রে আমি বলবো এটাই যে অ্যাকচুয়ালি কাট অফ আলাদা আলাদা হয় না, এই জিনিসগুলো হয় হচ্ছে ভ্যাকান্সি রিলেটেড এবং র্যাঙ্ক রিলেটেড, ঠিক আছে। এবার অবভিয়াসলি কাট অফ কাট অফের থেকে ধরুন নব্বই কাট অফ, তো নাইনটি ওয়ান যিনি পেয়েছেন তার র্যাঙ্ক যেটা হবে, আর যিনি ওয়ান টোয়েন্টি পেয়েছেন তার র্যাঙ্ক তো আগেই হবে। তো ইনি ফার্স্ট প্রেফারেন্স পাবে, ইনি ফার্স্ট প্রেফারেন্স পাবেন, যার র্যাঙ্ক আগে হবে সে কিন্তু ফার্স্ট প্রেফারেন্স পাবে চুজ করার, যে কোনটাতে তিনি যেতে চান। এবং তার যে একটা ফর্ম ফিল আপের সময় প্রিফারেন্স ছিল ওয়ান টু থ্রি, তো তার প্রিফারেন্সে ফার্স্ট যেটা হবে সেটা তিনি ঢুকে যাবেন। এবং এইবার যদি এখানে ভ্যাকান্সি থাকে তবেই নাইনটি ওয়ান যদি ফার্স্ট প্রেফারেন্স চাই, ফার্স্ট প্রেফারেন্সে পাবে। যদি ধরুন এটা আছে ক্লার্ক সেক্রেটারিয়েট র্যাঙ্ক ওয়ান যেটা, তো ইনিও সেক্রেটারিয়েট দিয়েছেন এবং ইনিও সেক্রেটারিয়েট দিয়েছেন। এবার ইনি সেক্রেটারিয়েট ঢুকে গেলেন, আর হয়তো এখানে ফাঁকা নেই, সুতরাং ইনি আর নিজের ফার্স্ট প্রেফারেন্সে জায়গা পাবেন না, যতই কাট অফ ক্লিয়ার করুন কিন্তু জায়গা পাবেন না। তখন তার সেকেন্ড প্রিফারেন্সে এই দ্বিতীয় ব্যক্তিটা জায়গা পাবে।
আমি আশা করছি বোঝাতে পারছি। যদি তাও সন্দেহ থাকে তো বলে দিতে পারেন, এটা র্যাঙ্ক রিলেটেড হবে, ঠিক আছে? একদমই পরিষ্কার কথা, র্যাঙ্ক রিলেটেড, যেটা ফাইনাল মেরিট লিস্টে র্যাঙ্ক আসবে সেই রিলেটেড কিন্তু এটা হবে। অবভিয়াসলি যত বেশি স্কোর করবেন তত চান্স থাকবে যে আপনারা ফার্স্ট প্রেফারেন্সের জায়গা পাবেন, এটা ঠিক। আমার যদি ফার্স্ট প্রেফারেন্স থাকে রিজিওনাল এবং আমার র্যাঙ্ক এসছে র্যাঙ্ক ওয়ান, তাহলে আমি অবভিয়াসলি চোখ বন্ধ করে রিজিওনালে ঢুকে যেতে পারবো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এবার সেক্রেটারিয়েটে সাধারণত ভ্যাকান্সি কম থাকে। আমি আগের বছরের প্রসপেক্টে বলছি আবারও, আগের বছরে অবশ্যই এসএসসি এক্সামটা কন্ডাক্ট করেছিল, এবার পিএসসি করছে, তো সেই প্রসপেক্টে বলছি সেক্রেটারিয়েটে অবশ্যই অনেক ভ্যাকান্সি কম থাকে, ডিরেক্টরেটের তার থেকে একটু বেশিই থাকে এবং রিজিওনালে অনেকটাই ভ্যাকান্সি থাকে, ঠিক আছে? এবার সেই ভ্যাকান্সিগুলো অ্যাকচুয়ালি ডিপার্টমেন্ট বোঝে এবং ডিপার্টমেন্টই জানে। ওগুলো যখন আপনারা প্রিফারেন্স চুজ করতে পারবেন তখন গা জানতে পারবেন, ঠিক আছে? তার আগে এটা সম্ভব হয় না জানা। তারপরে যে কোশ্চেনটা করেছেন মিস্টার সিদ্ধার্থ ঘোষ, ইনি লিখেছেন, দাদা প্রেসি খুব কম নম্বর আসছে, কিভাবে ইমপ্রুভ করব যদি একটু বলেন প্লিজ। হ্যাঁ, অবশ্যই ভালো একটা কোশ্চেন। সত্যি কথা বলতে প্রেসিতে খুব বেশি নাম্বার আশা না করাই ভালো। আশা করতে হবে রিপোর্ট এবং ট্রান্সলেশানে যাতে খুব বেশি বেশি করে নম্বর তোলা যায়, ঠিক আছে? কারণ প্রেসিতে ভালো নাম্বার তুলতে গেলে তার থেকে পয়েন্ট বের করতে হবে এবং পয়েন্ট এক্সট্রাক্ট করে সেই পয়েন্টগুলোর ভিত্তিতে একটা প্রেসি বানাতে হবে, যে প্রেসিটাতে কোনো ওয়ার্ড ওই যে সে প্যাসেজটা দেওয়া আছে সেখান থেকে তোলা হবে না, হুম, সেরকমভাবে একটা প্রেসি বানাতে হবে উইদিন ওয়ান থার্ড। আপনারা জানেন নিশ্চয়ই যে কি প্রেসির নিয়মগুলো থাকে। তো সেক্ষেত্রে একটা জিনিস ভেবে দেখবেন যে দশ মিনিটে কোনো দিন একটা প্রেসি লেখা সম্ভব হয় না, ঠিক আছে? এটা বাস্তব, এটা মেনে নিতেই হবে। দশ মিনিটে প্রেসি লেখা সম্ভব নয়। তবে অবশ্যই সাধারণ একটা ইন জেনারেল মার্কস ধরে রাখতেই পারেন, ঠিক আছে? এবার বলি দশ মিনিটে কি করবেন। দশ মিনিটে প্রথম টার্গেট রাখতে হবে যে পুরো প্রেসিটা একবারই পড়তে হবে, একবারই পড়ে অ্যান্সার করতে হবে এবং এখান থেকে পয়েন্ট এক্সট্রাক্ট করাটা এরকম করতে হবে, একটা প্রেসি পড়ে মাথাতে যে পয়েন্টগুলো ক্র্যাক করছে সেই মুহূর্তে সেই পয়েন্টগুলোই লিখে দিন এবং উইদিন ওয়ান থার্ড করুন, দেখবেন প্রেসিতে ইন জেনারেল একটা মার্কস পাবেন। খুব বেশি নাম্বার হয়তো হবে না, আমি মিথ্যা আশা দেব না, ঠিক আছে? হয়তো হতেও পারে, এটা এটা অনেকেই থাকবে এক্সেপশনাল কেস, যে টেন পার হয়তো ফাইভ পার্সেন্ট মানুষ থাকবেন যারা এক্সেপশনাল খুব ভালো লিখবেন প্রেসি, অবশ্যই এরকম থাকবে। ইন জেনারেল বলছি, খুব একটা বেশি নাম্বার না আশা করাই ভালো, কারণ প্রেসি লিখতে অনেক সময় লাগে, ঠিক আছে। তারপরে যে কোশ্চেনটা, পার্ট টু মক কীভাবে দেবো? আচ্ছা, পার্ট টু মক আমি আগে বললাম যে পার্ট টু মক আমাদের চ্যানেলে নেওয়া হচ্ছে, টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপনারা যে অ্যান্সার কি সেটা সাবমিট করতে পারেন, ঠিক আছে। প্লেলিস্টে গিয়ে চেক করে নিতে পারেন, ঠিক আছে। আর তারপরে পার্ট টু কত কোয়ালিফাই থাকে, এবার মেন ব্যাপার হচ্ছে কোয়ালিফাই করলেই চান্স হবে তার কোনো মানে নেই, এটা অ্যাকচুয়ালি ভুল কথা। পার্ট টু কোয়ালিফাই করলেই হবে তার কোনো মানে নেই, হুম, এটা এসএসসি এমটিএস নয়, ঠিক আছে। এসএসসি এমটিএসে আমি জানি এসএসসি এমটিএস আপনারা অনেকেই দেন এবং জানবেন যে ওখানে পার্ট টু কোয়ালিফাই করতে হয়। এখানে অ্যাকচুয়ালি যত বেশি নাম্বার তুলবেন, যত মেরিট লিস্টে নাম আসলে তবেই চান্স পাবেন, আর নাহলে আদারওয়াইজ কোয়ালিফাই নিয়ে কি করবেন, মানে কাট অফই যদি ক্লিয়ার না হয় তাহলে কোয়ালিফাই নিয়ে কিছুই হবে না, ঠিক আছে। আচ্ছা, মিস্টার ভীমন হেমরাম, সরি আমি প্রোনাউন্সিয়েশন একটু ভুল করতে পারি, লিখেছেন, দাদা আমি ভুল করে অ্যাপ্লিকেশন করার সময় বেঙ্গলি টাইপিং দিয়েছি, এটা কিভাবে ইংলিশে টাইপিং চেঞ্জ করা যাবে প্লিজ বলো দাদা। খুব দুঃখের সাথে জানাচ্ছি, এটা কিন্তু চেঞ্জ করা যাবে না। পিএসসি ক্লিয়ার কাট জানিয়ে দিয়েছে যে ফর্ম ফিল আপের সময় যে যেটা দিয়েছিল সেটাই, এটা চেঞ্জ করা আর যাবে না। মানে আপনি যদি কোয়ালিফাই করেন, আমি জানি না চেঞ্জ চেঞ্জের জন্য এখন আর হবে না, এবার সেক্ষেত্রে বাংলা টাইপিং প্র্যাকটিস করাই ভালো। আপনি চাইলে একবার পিএসসি অফিসে যোগাযোগ করতে পারেন, ফোন ফোন বা ইমেল করে লাভ নেই, ডাইরেক্ট গিয়ে যোগাযোগ করুন। জানি না কোনো কাজ হতে হলেও হতে পারে, আমি I don't know, কিন্তু আমার মতে এখন থেকে বেঙ্গলি টাইপিং প্র্যাকটিস করতে থাকুন, সেটাই বেটার হবে, ঠিক আছে। লাস্ট মুহূর্তে তখন জানলেন যে আর চেঞ্জ করা যাচ্ছে না, তখন গিয়ে মুশকিলটা হয়ে যাবে, ঠিক আছে। এইটা হচ্ছে মেন ব্যাপার। আচ্ছা, এছাড়াও অনেকে হয়তো অনেকগুলো কমেন্ট করেছেন যাদের রিপ্লাই আমি দিচ্ছি না। এবার যাদের যাদের কোশ্চেন্স ছিল, কোয়ারিজ ছিল এবং ভালো ভালো কোয়ারিজ ছিল তাদের আমি অ্যান্সার দিয়ে দিলাম, ঠিক আছে। আরও যদি অন্য কোনো কোয়ারিজ থাকে অবশ্যই ওই ভিডিওটার কমেন্টে জানালেও হবে, এই ভিডিওটার কমেন্টে জানালেও হবে, ঠিক আছে। অন্য কোনো ভিডিওর কমেন্টে জানালে হয়তো মানে আউটলুক করে যাওয়া হতে পারে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে আপকামিং সমস্ত এক্সামের নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এক্সাম রিলেটেড যে সমস্ত ক্লাস বা ভিডিওস আমরা আনি সেগুলো যাতে আপনাদের কাছে পৌঁছে যায়, সেজন্য নোটিফিকেশান অন করে রাখুন। Thank you.